তো গাইস আসসালামু আলাইকুম। তো এস মিডিয়া বিডি পক্ষ থেকে আবারও সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আপনাদের সামনে আবারও garena free fire game play নিয়ে আবার হাজির হলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার ভিডিওতে একটা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এটাই আপনাদের কাছে চাওয়া। তো নিয়মিত এসব নিত্য নতুন ফানি গেম প্লে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আবার প্রতিদিন যে ভিডিও আপলোড করা হয় সেই ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। তো Garena free fire game play এমন একটি গেম প্লে যেটা বাংলাদেশে যত সবার কাছে প্রিয়। তো আমি তেমন গেম প্লে পারি না, তারপর আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো আমি চাই আমি চাইবো আপনারা আমার গেম প্লেটা সম্পূর্ণ গেম প্লে দেখবেন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। তুমি মোর জীবনেরই ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তো প্রথমে বলতে চাই গেনা গেম যারা আমাদেরকে এত সুন্দর একটা গেম প্লে উপহার দেওয়ার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি garena free fire.
তো আমি একটু এনিমিকে মারবো, এনিমির সাথে ফাইট করবো, বাট তার আগে আমার কিছু সম্বল প্রয়োজন, যেগুলো হচ্ছে গান, ইমো, মেডিকেট, সবগুলোর প্রয়োজন পড়ে, না হলে এনিমির সাথে অ্যাটাক করা পসিবল হয়ে পড়ে। তো দেখতে থাকুন, এখন স্নাইপার ইমো আছে, তো আমি স্নাইপার যেহেতু পাই নাই, তো আমি স্নাইপার ইউজ করবো না। তো আমার হাতে একটা ছুরি আছে যেটাতে এনিমির মুন্ডু কাটা হয়, তো আপনার তো